কই আব্দুল রহমান ভাই কই?
এসো এসো
আচ্ছা, কি অসুবিধা আছে?
এসো এসো।
রেডি করছে। আজ 23শে ফেব্রুয়ারি যে ভাইজানের ডাকে যে শিয়ালদায় যে বিশাল সমাবেশ, এর উদ্দেশ্যটা কি?
মেন উদ্দেশ্য হলো আমরা ISF এর ডাকে দলিত, আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষ তাদের হয়ে আজকে ISF এর যে ডাক দিয়েছে, ভাইজান যে আমাদের ডাক দিয়েছে, বর্তমান সরকার ডিজেল পেট্রোল এর যে মূল্যবৃদ্ধি হচ্ছে, কৃষি বিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, সেই জন্য আমরা শিয়ালদা থেকে পথসভা করে ধর্মতলা পর্যন্ত যেতে সব ঐক্যবদ্ধ হয়েছি।
এখানে কি শুধু কৃষি বিলের ব্যাপারে কথা হবে না আরো অন্য?
না, আরো অনেক হবে। কৃষি বিল, ডিজেল পেট্রোলের মূল্যবৃদ্ধি, বর্তমান শাসক দল যে আমাদের প্রতি জুলুম করছে তার বিরুদ্ধে পথসভা শুরু হয়েছে হবে।
আমরা 21শে ফেব্রুয়ারি যে ভাষা দিবস উদযাপন করতে আমরা একত্রিত হওয়ার একটা জায়গা করেছিলাম, তার বিরোধিতা এই বর্তমান সরকার আমাদের বিরুদ্ধে করেছে। যত রকম মানে কি বলা যায় দুর্নীতিগ্রস্ত এরা আমাদের বিরুদ্ধে বারবার রুখে দাঁড়াচ্ছে। আমরা তারই প্রতিবাদে মনে করতে পারেন আজকে দিনে ধর্মতলায় যাচ্ছি।
আজ এই যে ডিজেল পেট্রোলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি চাষিদের উপরে অমানবিক একটা অত্যাচার নামিয়ে আনা হয়েছে। কালা কানুন যে কৃষি বিল, আমরা চাই কোনো রকম আপোষ নয়, কৃষি বিল সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে। এছাড়া কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের বর্তমান শাসক দল, এদের যে একটা সেটিং চলছে, এই সেটিংয়ের মাধ্যমে সাধারণ মানুষ, গরিব মধ্যবিত্ত মানুষের উপরে যে অত্যাচার নামিয়ে আনা হচ্ছে, এই অত্যাচার অবিলম্বে বন্ধ করা হোক। না হলে আমরা এইভাবে ভাইজানের ডাকে আমরা মানে হস্তক্ষেপ করতে বাধ্য হব। সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এইভাবে বারে বার আমরা পথে নামতে বাধ্য হব।
আপনারা কোন অঞ্চল থেকে
গণতান্ত্রিক প্রক্রিয়া।
আমরা পোলেরহাট 2 নম্বর অঞ্চল থেকে আমরা যাচ্ছি।
আপনাদের এই প্রোগ্রাম?
ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF ISF জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ। 2021-এ ISF লড়ছে, লড়বে।
ঠিক আছে না? সেটা।